কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাঠ পর্যায়ে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে থাকে। আমাদের আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের জন্য বিশেষ করে ফসলের নতুন জাত যখন আমরা সম্প্রসারণ করি তখন মাঠ পর্যায়ে এটার পারফরমেন্স অর্থাৎ ফলাফল কেমন দেখছি সেই বিষয়টা কিন্তু আমরা লক্ষ্য করি।
আমরা নমুনা শস্য কর্তন করে থাকি যে কোন জাতের কেমন ফলন, এটা কৃষকদের হাতে কলমে দেখার জন্য। যদি ফলন ভালো হয় এই জাতটা সম্প্রসারণের জন্য আমরা চেষ্টা করব এবং কৃষকদের এই জন্য নিয়ে আসছি তারা যাতে সরেজমিনে দেখে সঠিক সিদ্ধান্ত নিতে পারে।
নমুনা শস্য কর্তন আমরা দুইভাবে করতে পারি, একটি আয়তাকার পদ্ধতি, আরেকটা হচ্ছে বৃত্তাকার পদ্ধতি। বৃত্তাকার পদ্ধতিতে আমরা যদি নমুনা শস্য কর্তন করতে চাই তাহলে বৃত্তের কেন্দ্র কোথায় হবে এই বিষয়টি নির্ধারণ করা আমাদের অত্যন্ত জরুরি। র্যান্ডম টেবিল ব্যবহার করে কিভাবে সঠিক পদ্ধতিতে নমুনা শস্য কর্তনে করতে পারি, বৃত্তাকার পদ্ধতির বৃত্তের কেন্দ্র কোন জায়গাটায় নির্ধারণ হবে সেই বিষয়টি আমরা আজকে বিস্তারিত দেখব।
বৃত্তাকার পদ্ধতিতে নমুনা শস্য কর্তন করার জন্য যে সকল উপকরণ আমাদের প্রয়োজন সেটা হলো বৃত্তাকার পদ্ধতির জন্য লাগবে পেন্ডুলাম এবং পরবর্তীতে ধান কর্তন করে নিয়ে আসার পরে প্রয়োজন ময়েশ্চার মিটার, এরপরে লাগবে ওজন পরিমাপক যন্ত্র। এটা ওজন করার পরে আমরা যে ভেজা ওজনটা সেটা আমরা নির্ধারণ করব এবং এর পরবর্তীতে নমুনা শস্য কর্তনের ফর্মুলাতে ফেলিয়ে আমরা শুকনা ওজন নির্ধারণ করব।
বৃত্তাকার পদ্ধতিতে নমুনা শস্য কর্তন করার জন্য আমাদেরকে প্রথমেই বৃত্তের কেন্দ্র নির্ধারণ করতে হবে। কেন্দ্র নির্ধারণ করার জন্য আমাদেরকে জমির প্রথমেই পশ্চিম দক্ষিণ কর্নারে যেতে হবে। সেখান থেকে আমরা প্রথমে পূর্ব দিকের আইল যেটা রয়েছে সেটার দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করব। পূর্ব দিকের দৈর্ঘ্য নির্ধারণ করা হচ্ছে। পূর্ব ধারের দৈর্ঘ্যটা নির্ধারণ করার পর আমরা উত্তর দক্ষিণ জমির দৈর্ঘ্য যেটা রয়েছে সেটা আমরা নির্ধারণ করব। আমরা পূর্ব পশ্চিম আইলের দৈর্ঘ্য পেয়েছি সত্তর ফিট এবং উত্তর দক্ষিণ আইলের দৈর্ঘ্য পেয়েছি পঞ্চাশ ফিট। এরপর আমরা উভয় দৈর্ঘ্য থেকে নয় ফিট করে বাদ দেব। তাহলে পূর্ব পশ্চিমে আমরা পাব একষট্টি ফিট এবং উত্তর দক্ষিণে পাব একচল্লিশ ফিট।
এইবার আমরা এই একষট্টি ফিট এবং একচল্লিশ ফিট এই মাপটি আমরা একটা র্যান্ডমাইজ টেবিলে এটা মিলাবো। আমাদের দেখেন আমরা একটা র্যান্ডমাইজ টেবিল ধরেছি, স্যাম্পল র্যান্ডম টেবিল। এই র্যান্ডম টেবিলে এরকম অনেকগুলা কলাম আছে এবং এরকম অনেকগুলা রো আছে এবং প্রত্যেকটি সংখ্যা হচ্ছে আমাদের পাঁচ ঘরের সংখ্যা। তা আমাদের যে মাপটি এসেছে সেটি দুই ঘরের, এই জন্য আমরা এবার আমরা যদি কলাম ওয়াইজ নেই তাহলে আমরা কলাম ওয়াইজ দেখবো, আর আমরা যদি রো ওয়াইজ নেই তাহলে রো ওয়াইজ দেখবো। কোন মানটি দেখবো? আমাদের যে একষট্টি এসেছে, প্রথমত আমরা একষট্টি মানটি কত দাঁড়ায় এই কলামে সেটি আমরা নির্ণয় করব। সেটি কত হবে? আমাদের নয়ের থেকে একষট্টির মধ্যে মান হতে হবে, নয়ের চেয়ে কমও না, একষট্টির চেয়ে বেশিও নেওয়া যাবে না। এবার আমরা দেখতে থাকি, আমরা ডান দিকে থেকেও দুই ঘর দেখতে পারি, বাম দিকে থেকেও দুই ঘর দেখতে পারি। যেহেতু আমাদের অঙ্ক ছিল দুই ঘরের, একষট্টি এবং একচল্লিশ, যদি এটা তিন ঘরের হতো তাহলে আমরা এটা তিন ঘরের দেখতাম। আমাদের যেহেতু দুই ঘরের, আমরা দুই ঘরের দেখবো। তাহলে আমরা বাম দিকে থেকে যদি দেখি, আমাদের ডান দিকে থেকে আমাদের আছে হলো ডান দিকে ষাট, আমাদের মানটা ছিল একষট্টি, সুতরাং আমরা এটা নেব না। এরপরের মানটা আছে আটষট্টি, আমাদের ছিল একষট্টি, তাহলে একষট্টির চেয়ে বেশি হয়ে গেছে, আমরা এটা নেবো না। এরপরে আমাদের মানটা আসছে তিরিশ, যেটা নাকি নয় এবং একষট্টির মাঝামাঝি, সুতরাং আমরা এই মানটি নিতে পারি। তাহলে এবার আমরা নিয়েছি তিরিশ নিব এখান থেকে, আমরা ওই একষট্টি বরাবর আমরা নিব হলো তিরিশ, তিরিশ ফিট। এর বা এরপর আমরা আসতেছি আবার আমাদের একচল্লিশের যে মান, সেই একচল্লিশের মানে আসতেছি। এখন দেখেন আমরা যে পর্যন্ত তিরিশ পেয়েছিলাম তারপরে থেকে আবার যাব। প্রথমটা আছে সাতষট্টি, আমাদের হলো একচল্লিশে নয় থেকে একচল্লিশ হতে হবে, তাহলে মিলে না, আমরা পরেরটা যাবো। সত্তর মিলল না, আমরা পরেরটা যাবো। একুশ, এইবার কিন্তু আমাদের দেখেন নয়ের থেকে একচল্লিশের মধ্যে মানটি মিলে গেছে। আমরা এবার কত নিব? একুশ। আমরা টেবিল থেকে পেলাম একচল্লিশের বরাবর পেলাম হলো একুশ। হ্যাঁ, এবার আমরা এই মানটি আমরা আগের মতো ফিতা দিয়ে আবার মাপব।
পূর্ব পশ্চিম বরাবর দৈর্ঘ্য তিরিশ ফিট, উত্তর দক্ষিণ বরাবর প্রস্থ একুশ ফিট চিহ্নিত করি। দৈর্ঘ্য এবং প্রস্থ দুই পাশ থেকে যদি আমরা রশি টান টান করে টাঙিয়ে দিই, তাহলে এই জায়গাটাই আমাদের কিন্তু বৃত্তের কেন্দ্র স্থাপিত হয়। এবার বৃত্তের ব্যাসার্ধ two point five two three metre ধরে আমরা বৃত্তের পরিধি চিহ্নিত করব এবং চিহ্নিত অংশের ধান কর্তন করে নিয়ে আসব। বৃত্তাকার পদ্ধতিতে চিহ্নিত যে অংশটুকু ছিল সেই অংশের ধান কেটে নিয়ে এসে এরপর আমরা আলাদা জায়গায় এটা মাড়াই করছি। এই ধানটা মাড়াই করার সময় আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে যাতে কোনোভাবেই এই অংশের ধান বাহিরে না যায় অথবা বাহির থেকে কোনো ধান এসে এর ভিতরে না ঢোকে। এতে করে আমাদের ধানের যে ফলন এটা সঠিকভাবে আমরা নির্ধারণ করতে পারব। এই ধানটাকে পরিষ্কার করব, এরপর ওজন মাপক যন্ত্রের মাধ্যমে ওজন নেব। এটা আমরা কাঁচা ওজন পাব। এরপর শুকনা ওজন নির্ণয় করার জন্য এই কাঁচা ধানের ময়েশ্চার পার্সেন্টেজ কত আছে সেটা আমরা একটি ময়েশ্চার মিটার ব্যবহার করে নির্ধারণ করে নেব। তবে অবশ্যই ময়েশ্চার মিটারে ময়েশ্চার নির্ধারণ করার আগে এটাকে সেট করতে হবে এবং পরপর তিনবার নিয়ে সেটার গড় করে আমরা ময়েশ্চারটা নির্ণয় করব।
এটাকে আমরা শুকনা ওজনে পরিণত করব। তো আমরা শুকনা ওজনে পরিণত করতে গেলে আমাদের যে সূত্র, সেটা হচ্ছে প্রাপ্ত ফলন গুণন একশো মাইনাস আমাদের আর্দ্রতা, মাঠের আর্দ্রতা ভাগ হলো একশো মাইনাস কাঙ্ক্ষিত আর্দ্রতা। আমরা একশো মাইনাস তেইশ হচ্ছে মাঠের আর্দ্রতা, আর আমাদের কাঙ্ক্ষিত আর্দ্রতা হবে একশো মাইনাস আমরা চোদ্দো নিব, একশো মাইনাস চোদ্দো। এইবার আমরা এইভাবে আমরা এই ফলন নির্ণয় করব। বারো দশমিক দুই কেজি সেটা আমাদের চলে আসলো। এটাকে যখন আমরা শুকনো ওজনে পরিণত করলাম দশ দশমিক নয় দুই কেজি। হ্যাঁ, এবং এটা ছিল আমাদের বিশ বর্গমিটারে। এবার আমরা এটাকে এক হেক্টরে টনে নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের পাঁচ দশমিক চার ছয় টন পার হেক্টর। আমরা ফলন বের করেছি। এবার আমাদের যে শুকনা ফলন, সেখানে থেকে আমাদের যে চালে আসছে তিন দশমিক ছয় টন।
সবাইকে বৃত্তাকার পদ্ধতিতে এই নিয়ম অনুসরণ করে নমুনা শস্য কর্তন করার জন্য অনুরোধ জানাচ্ছি।